আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কোথা থেকে আসছেন মাল কিনতে?
আমি আসছি ভুলতাগাউসিয়াতে,
আপনাদের গ্রাম, জেলা?
মনোহরদি বালিয়াপাড়া।
জি, আপনার নাম?
আমার নাম মহসিন ভুইয়া।
আপনি Allahor Dan Furniture থেকে কি কি মাল কিনছেন?
আমি কিনছি একটা খাট কিনছি, একটা আলমারি কিনছি।
মাল কিরকম হয়েছে?
মাল খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
মানে আপনি যেই মাল কিনছেন, মানে পুরো ঢাকা শহরে এরকম মাল আসেনি?
না, আমার পছন্দ হয়েছে মাল যা কিনছি আমার খুব সুন্দর হয়েছে, আমার পছন্দ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আপনার আসলে অনেক ধন্যবাদ। আসলে ভাইজান আমার থেকে নিয়েছে আপনার এই পদ্ম গোলাপ আলমারিটা, যেই আলমারিটা সারা বাংলাদেশের ভিতরে সব থেকে বেস্ট কোয়ালিটি। আসলে কালার ছাড়া আমি একটা ভিডিও ছাড়ছিলাম, আপনারা আসলে অনেকেই দেখছেন এবং যারা দেখেন নাই, যারা মিস, তারা দেখা যাচ্ছে পরবর্তীতে আপনারা দেখতে পারেন। আসলে ফার্নিচারের ব্যবসা আপনার অনেক দোকানদার করে আর আল্লাহর দান করে। আল্লাহর দান ফার্নিচারের ব্যবসাটার কোয়ালিটি আলাদা। আসলে আল্লাহর দান ফার্নিচার আপনার যেই কোয়ালিটি প্রোডাক্ট করে এবং যেই কোয়ালিটি মাল করে, আসলে বাংলাদেশে আপনার কেউই করে না। তবে মূলত আমি সবসময় চেষ্টা করি মানে মানুষের মনের মতো এবং ভালো কোয়ালিটি করার জন্য। আমি আপনারে যদি ভিতরের পেজটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার ভিতরের পেজ, এটা হচ্ছে দুই সাইডে দুইটা হ্যাঙ্গার আর মাঝখানে আপনার ডয়ের। এটা হচ্ছে পুরাটা হচ্ছে ভিতরের পেজ। আর এই সাইডেও আপনার হ্যাঙ্গার আছে, মাঝে আছে আপনার প্রায় 4টা ডয়ের আছে। আর এটার ভিতর পিছন হচ্ছে গামারি আর বাইরে হচ্ছে পুরাটা চিটাগাং সেগুন। আপনারা যদি দেখেন এক একটা পাল্লা কিন্তু প্রায় 2.5 ইঞ্চি কাঠের থেকে খুদাই করে ডিজাইনগুলো করা। এই যে পদ্ম গোলাপগুলো দেখতেছেন এগুলো কিন্তু আপনার একেবারে মানে খুদাই ডিজাইন করা। সাইডের পায়াগুলো হচ্ছে 7-7 কাঠের থেকে নেওয়া। আর এটার যে নিচের চৌকির কাজটা দেখতেছেন, চৌকিওগুলো আসলে অনেক সুন্দর। আসলে মালটা ডেলিভারি চলে যাবে। আসলে ভাইজান খুবই একজন ভালো মানুষ, উনি আমার অনেক দিন আগে অর্ডার করছিল। আর এটা আপনার হচ্ছে সাইড। আর আমাদের যদি কাঠের কোয়ালিটিগুলো দেখেন তাহলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে আপনার উপরের কার্নিশ। আসলে আমি যে জায়গায় ভিডিও করতেছি আপনার ওরকম আসলে লাইটও নাই, আসলে অন্ধকারের ভিতরে ভিডিও করতেছি। আসলে অনেক দোকানদার দেখবেন আপনার অনেক ধরনের চাপা ঝাড়ে, বলে যে আপনার কেমিক্যাল ট্রিটমেন্ট, তারপরে সিজনিং, এগুলো আসলে যেই সব দোকানদার করে আসলে বলে আসলে পুরা হচ্ছে বাটপারি কথা। আমি আসলে যে আলমারিটা বানাইছি এটা হচ্ছে পুরাটা হচ্ছে চিটাগাং সেগুন, ভিতর পিছন গামারি। আর এইটার হলো আপনার এমনি আছে 8 ফুট, আর এমনি হচ্ছে সাইডে আপনার 24 ইঞ্চিরও বেশি, প্রায় হচ্ছে 27 ইঞ্চি মতো।
আর যেই পাল্লাটা দেখতেছেন এটা কিন্তু আপনার সলিড কাঠের থেকে পুরা ডিজাইনগুলো করা। আর এই জায়গায় আমরা যে ডিজাইনগুলো আসলে মূলত এই ডিজাইনগুলো কিন্তু আসলে অনেক সময় লাগে, এগুলো কিন্তু আসলে পদ্ম গোলাপ যে আলমারিগুলো, এগুলো আপনার অনেক সময় লাগে। আসলে কেউ যদি অর্ডার দিতে চান আমাদেরকে, চাইলে আমাদেরকে অর্ডার দিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া চারাবাগ। চারাবাগ আসলে Allahor Dan Furniture পাবেন। আর সব সময় আসলে আমি আপনাদেরকে একটা কথা বলে থাকি, দেশে বিদেশে যে যে জায়গায় থাকেন আসলে পরিবার নিয়ে ভালো থাকবেন। আসলে আমরা যে যতই কষ্ট করি আসলে পরিবারের নিয়ে, আর আপনারা সবাই পরিবার নিয়ে ভালো থাকবেন। আর আপনাদেরকে সবাইরে মানে দাওয়াত দিতেছি আমার দোকানে, অন্তত যদি ফার্নিচার বানান আর যদি কেউ ফার্নিচারের উপরে নেশা থাকে তাহলে একদিন হলেও আমার এই জায়গায় আসবেন, ফার্নিচার দেখবেন। আর হচ্ছে আমাদের যেই কোয়ালিটি আশা করি আলহামদুলিল্লাহ পছন্দ হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমি আবার আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আমু।